আপনারা আমাদের হিন্দুদের মন্দিরের সামনে কেন পাহারা দিচ্ছেন?
সবাইকে নমস্কার। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কোনো বাংলাদেশের নয়, বা আমি কোনোদিন বাংলাদেশেও যাইনি আর ভবিষ্যতেও যাব না। কিন্তু যেটা আমরা বাংলাদেশের ঘটনা দেখছিলাম, দুঃখের ব্যাপার, উনিশশো সাতচল্লিশে এই দুর্গাবাড়ি প্রতিষ্ঠিত হয়। আর আজকে যখন আমি আসছি, দুজন পুলিশ কনস্টেবল তারা পাহারা দিচ্ছে এই দুর্গাবাড়িকে। এটাই হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা। গতকাল আমি একটা ভিডিও পেয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে এই এই মন্দিরের চারদিকে মাইক লাগানো হয়েছে এবং সেখান থেকে দু দুবার মানুষকে আজান শোনানো হয়েছে। অটোমেটিক একটা প্রতিক্রিয়া চারদিকে শুরু হয়ে যায়। আমি পরে খোঁজ খবরও নিই এবং পরে যেটা আমি বুঝতে পারলাম বা বিভিন্ন জায়গাতে খোঁজ নিয়ে বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করছিলেন ঘোষণা করছিলেন এবং সেটা মাইক আকারে শোনা যাচ্ছিল এবং সে মুখ্যমন্ত্রী নাকি সম্ভবত আজান শুনছিলেন বা মানুষকে শোনাচ্ছিলেন এবং তার কথার মধ্যে দিয়ে পুরো আজানটাই চারদিকে ছড়িয়ে যায়। এই দুর্গা বাড়ির থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মকাণ্ডের জন্য আজকে শামুকতলাবাসী আমার বিধানসভার এই দুর্গা বাড়ির থেকে আজান শোনানো হয়েছে। আমার প্রশ্ন এটা নয় যে আজানটা কি করে বেরোলো বা ভুল করে গেল। এখানে সম্ভবত বড়বাবু ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, এসডিও ছিলেন, বড় বড় আধিকারিকরা ছিলেন, তারা কেন মাইকটা অফ করলো না? কন্টিনিউ কেন শোনালো? তারা তো ইচ্ছা করলে পারতেন, ইচ্ছা করলে পারতেন। যখন আজানটা শুরু হয়ে যায়, যখন তারা বুঝতে পারছে, যখন এখানকার যারা আছিলেন তারা বলছিলেন যে করা যাবে না, তারপরেও কিন্তু মাইক দিয়ে শোনানো হয়েছে এবং তাই নয়, পরপর দুবার শোনানো হয়েছে। তো এটা পুরোপুরি প্রশাসনের চক্রান্ত বলেই কিন্তু আজকে এখানে এই ঘটনাগুলো ঘটছে। আজকে এখানকার যে কমিটি, তাদের এই অবস্থা, এখন তারা মানুষ তাদের কাছে আর আর ঘেঁষতে চাইছে না, তা চাঁদাও দিতে চাইছে না। আজকে এত বড় বাজেটের পুজো শুধুমাত্র মুখ্যমন্ত্রীর কর্মকাণ্ডের জন্য কিন্তু কাণ্ডটা হয়েছে। যাই হোক, যেটা হয়েছে হয়েছে। আমরা অনেক বড় সিদ্ধান্ত চলছিলাম, কিন্তু কমিটির যারা আছে তারা অনুরোধ করেছে যে কোনো ধরনের কোনো আমাদের স্টেপ না নিতে। তারপরেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মা দুর্গার এলাকাটা, পুরো এলাকাটা, পুরো মন্দিরটা আমরা সব ব্রাহ্মণ এনে পবিত্র করব। তারপরে এজ ইউজুয়াল আমাদের যা করা সেটা আমরা করব।
নমস্কার, আমি কুমারগ্রামের এমএলএ। তো অ্যাকচুয়ালি আমি শুনলাম যে একটা আমাদের দুর্গা বাড়ির এত পুরোনা কালী মন্দির, কালী মন্দির দুর্গা মন্দির, তো সেখানে আজান চলেছে বা আজান শোনা গেছে, এই ধরনের কথা শোনা যাচ্ছে। তো এটা এখন এসে দেখছি মন্দিরের সামনে আপনারা পাহারা দিচ্ছেন, মানে দুর্গা মন্দিরকে পাহারা দিচ্ছেন। তো এটা কি কি একটু বলুন, কি ব্যাপারটা
কেন পাহারা দিচ্ছেন আপনারা মন্দিরে?
ব্যাপারটা?
কেন মন্দিরে কেন আপনারা বলুন,
হ্যাঁ, না না, এখানে যেহেতু একটা কালকে থেকে শুনে যাচ্ছে তো, হ্যাঁ,
কি?
কি শোনা যাচ্ছে
এই যে পূজার উপলক্ষে যে যেটা আমি ইয়ে করে আজানের ইয়ে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে একটা আজকে নাকি মানে এখান থেকে এখনো ওরা প্রতিবাদ নাকি মিছিল করেছে। হ্যাঁ,
না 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 না, এইখানে
বিষয়টাই বুঝতে পারলাম না।
বিষয়টা সঠিকভাবে আমরা আমরাও কালকে আসিনি এইখানে,
এইখানে পাহারার কারণ। ও
আপনারা এখানে পাহারা দিতে এসছেন, বিধায়ক সাহেব জিজ্ঞেস করলো আপনারা আমাদের হিন্দুদের মন্দিরের সামনে, পবিত্র মন্দিরের সামনে কেন পাহারা দিচ্ছেন, এই জবাবটা জানতে চাইছি, সেটা কি জানেন?
তাহলে ওই যে স্যারকে স্যারকে বলতে হবে।
ঠিক ঠিক, আপনার কাজ করুন, ঠিক আছে, চলো আমি ছেড়ে দিলাম। তাতে আমার কাছে যেটা আমি যেটা দেখতে পাই যে এখানে মাইকটা কিছু একটা আছে লাগানো আছে, এবং সেই মাইকের থেকে আজানের আওয়াজ আসছে, ঠিক আছে, আওয়াজের মাইকের থেকে আওয়াজের আওয়াজ আসছে। এবার প্রশ্ন হলো, তারপরে একটু ওরাই বললো যে ভিতর থেকে এই ধরনের আওয়াজের মাইকে একটু শোনা যাচ্ছে, যেটা আমাদের পক্ষে একটা দুর্গা বাড়ি যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতচল্লিশ সালে যার ইয়া হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে, এতদিনের, সেখানে যে কারণে হোক চারদিকে মাইক লাগানো হয়েছে, মাইক থেকে আজা আজানের আওয়াজ আসছে। একটা বিরাট বলুন, এবার আমরা তো ভিতরে ছিলাম, দাঁড়াও দাঁড়াও, আমরা ভিতরেও ছিলাম না বাইরেও ছিলাম না, একটা এটা শোনা যাচ্ছে। এইবার আমাদের কথা হলো যে কি করে আওয়াজটা আসলো। আমি পরে খোঁজ নেওয়াইলাম যে কি ব্যাপারটা কি আছে, তাতে শোনা গেল যে যেটা এখান থেকে বক্তব্য দেওয়া হচ্ছিল, বক্তব্য যখন দেওয়া হচ্ছিল তখন সেখান থেকে কোনো ধরনের আওয়াজ আজানটা আসছে, সেই আজানের শব্দটা গেছে। মানে আমি যেটা চারদিকে শুনলাম যে বিভিন্ন জায়গায় কেউ বক্তব্য দিচ্ছিল, সিএম বক্তব্য দিচ্ছিলেন, তার আজানের চলে আসছে, সেটা চলে আসছে, এই ধরনের একটা ঘটনা আমি শুনতে পেলাম। এবার আমার যেটা প্রশ্ন যাচ্ছে যে যখন আজানটা শুরু হলো, শুরু কিন্তু শোনো, আমরা যারা যেখানে ছিলাম না বা আমরা যারা কমিটির লোক নই বা আমরা যারা দেখি, আমরা কিন্তু বুঝতে পারছিলাম এখান থেকে একটা আওয়াজ আসছে এবং সেটা অনেকক্ষণ ধরে চললো, মানে যতক্ষণ না শেষ হয়। তো আমার সরাসরি প্রশ্ন হচ্ছে যে আজান যেহেতু শুরু হয়েছে, তো সাউন্ডটা কেন কম করানো হলো না? ঠিক আছে, কেন বন্ধ কেন? ইয়া তো এটা কিন্তু কেউ কোনো সেক্রেটারি বললো এটা আমার, এটা সব আসলে তো এইবার আসতেই পারে, হয়তো কোনো ভুল ক্রমে একটা আওয়াজটা বেরিয়ে গেল, কিন্তু সেটা কন্টিনিউ কেন রাখা হলো? যেখানে আধিকারিকরা এখানে ইয়ে আসছিল মনে হয়, এসপি ছিল না, এসডিও ছিলেন, ওনারা কেন বন্ধ করলেন না? আবার এটা শোনা যাচ্ছে এবং পরেও ওটা হওয়ার পর পর আবার আওয়াজ আসছে। এবার এখান থেকেও আবার বলেছে, এই ধরনের কেউ আমাকে অভিযোগ করেনি। আমাদের সরাসরি প্রশ্ন যে যখন আওয়াজটা এখান থেকে বেরো, সোর্সটা যখন এখান থেকে, তো তখন আমাদের এসডিও ছিল, তারা সাউন্ডটা কমায়নি কেন? কেন কমায়নি? আপনারা তো হিন্দু তো। এবার আজান অন্য জায়গায় হচ্ছে, কিন্তু বাজানো হচ্ছে তো এখান থেকে, মন্দির থেকে। তো তো আমি বলছি আপনারা হয়তো বুঝতে পারেননি, হয়তো সাহস পাননি বলা, কিন্তু না না আপনারা সাহস পাননি, হ্যাঁ কি হচ্ছে না বুঝতে পারেননি, কিন্তু যেখানে আধিকারিকরা আছে তারা কেন শোনালো এতক্ষণ ধরে, বুঝতে পেরেছেন?
না না স্যার, আমি এখন বলবো,
আপনাদের দোষ দিচ্ছি না, কাউকে বলছি না, কেন বন্ধ করা হলো না?
এখন বলছি স্যার, না না এখন বলছি স্যার, এখন আমি বলছি, যখন এই ঘটনাটা ঘটলো আমাদের কমিটির কিন্তু কোনো চ্যানেল এখানে ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট আমি কথাটা শেষ করি। কেউ ছিল না, আমি তো ছিলামই না, আমি ছিলাম না, তারপর
আমিও ছিলাম না।
মানে ঘটনাটা বুঝছেন তো?
কেউ ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ, ঘটনা বলছি
আমাদের কথা হলো আওয়াজটা কেন বন্ধ করা হলো না?
ঘটনা তো বলছি,
তাই দাঁড়াবো।
না, শুনেন না, কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ
যখন এটা হওয়ার পরে প্রতিবাদ আমিও করছি যে এটা হবে না।
হ্যাঁ,
আমিও বলছি।
আমি কেউ আমাকে বলছে, আমি বলছি দেখো আমি মানে আমার গায়ে লাগে।
তবে এটা কি
সকালবেলা বড় বউ আসে, আসার পরে আমিও আসলাম দাদা, আমি বললাম দেখো সুদাম স্যার, এই ব্যাপার আমাদের তো দেখেন, এই ব্যাপারে উদ্বোধনের ব্যাপারে আপনারা করতে চাইছেন, করছেন, এর আগেও একবার করছেন, শামুকতলা দুর্গাবাড়ি একটা নাম করা দুর্গাবাড়ি, আমাদের কিন্তু খরচা হয় না।
আমাদের খরচা হয় তো, উদ্বোধনী তো খরচা হয় না, ফালতু সাত আট হাজার দশ হাজার টাকা ফালতু খরচা
ঠিক আছে বলছেন স্যার, আমাদের তো এখন মানে কমিটির পুরো বাস হয়ে গেল। কীরকম পাবলিক তো বলতেছে দুর্গাবাড়িতে এরকম আজান হয়েছে, আমরা দুর্গাবাড়িতে চাঁদা দিলাম।
হাজার হয়েছে।
তিন লাখ, না শুনেন না, তিন লাখ সাড়ে তিন লাখ টাকার বাজেট আমাদের।
এটা এটা ক্লিয়ার করে দেবো আমি, এখন ক্লিয়ার করে দেবো। হ্যাঁ,
এই প্রতিমার দাম এক লাখ কুড়ি হাজার, ঢাক হলো চল্লিশ হাজার, লাইট চল্লিশ হাজার, এরপরে খরচা খরচা নিয়ে এক লাখ তিন লাখ টাকার উপরে বাজেট। এখন আমরা টেনশনে পড়ে গেছি, কারণ এই যে ঘটনাটা ঘটছে এর সাথে তো কমিটি জড়িত না, বা কমিটির কেউ জড়িত না এর সাথে।
না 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 একদম
এই ঘটনাটা ঘটার পরে যারাই ঘটলো বা এখান থেকে যারা আবার ভাইরাল করলো, ভাইরাল করাতে আরো বেশি ছড়াইছে ব্যাপারটা। কিন্তু বড় বয়স বললো যে এদেরকে উঠাইতে হবে। স্যার উঠা উঠানোর ব্যাপার কি আছে?
ওনাকে বসে নাও, এই আনে।
স্যার কেউ জড়িত না, আমাদের কিন্তু পুরোটাই বাস হয়ে গেল। কালেকশন আমরা পাবলিক বলতেছে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটা কথা বলছি। আমি যেখানে যার জন্য আসলাম আপনার কাছে, হ্যাঁ, বড়বাবু আমাকে পাঠালো, ঠিক আছে? যা কথা আছে বড়বাবুর সঙ্গে কথা বলবো, কি হয়েছে না হয়েছে আপনার।
তো উনি বড় কোথায়? দাঁড়াও দাঁড়াও, উনি কোথায়?
উনি থানাতে আছেন।
এখন থানায় যেতে হবে, সে যাবে, ওরা যাবে, আমার কিছু না।
আচ্ছা কমিটির সাথে কথা বলবো তো
ঠিক আছে, এখন আপনারা যদি মানেন, যদি না হয়, এই আপনাদের কথা শোনার পরে আমাদের কিন্তু ক্ষোভ, এখানে বিক্ষোভ প্রদর্শন, মিছিল সব করার কথা ছিল, সব ছিল। আর সেটা হলে কিন্তু আর আপনাদের আরো দাম হয়তো সব কিছু হতো।
আরো বাজে ব্যবস্থা।
আমরা আটকে রেখেছি, যেখানে বিক্ষোভ হতো, হিন্দু প্রদর্শন সব কিছু চলতো, তাহলে ভালো হতো না। আমরা অ্যাটলিস্ট বলছি ঠিক আছে, আপনাদের কথাই হলো, আমরা এখানে একটু শুদ্ধিকরণের ব্যবস্থা করবো। আমরা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিছুই না, শুধু পরিষ্কার করবো, গঙ্গা জল দিয়ে দিয়ে করবো, এইটুকু তো আপত্তি নেই। এটা আপনারা
হ্যাঁ সেটা
সেটা করেন, সেটা অসুবিধা নাই, সেটা
তাই তো, আমরা
মন্দির ধোয়া
করেন, মন্দিরটা সেটা করেন, সেটা অসুবিধা নেই।
আর আমরা আর আমরা আর কোনো কিছুই করবো না, ঠিক আছে?
এর আগে আপনার এর আগে আপনি এসে করে গেছেন, আমরা কি বাধা দিছি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এবার এবার অন্য কারণে।
না, এইবারে
মন্দিরটা যদি করবেন সেটা তো বারোরই প্রতিষ্ঠান।
শুনেন দাদা, দাদা শুনেন, মানে যেটা এমএলএ সাহেব বললো, উদ্দেশ্য হচ্ছে একদম পরিষ্কার বললো, বিজেপির পক্ষ থেকে আমি অন্যেরা প্রত্যেকে আসবো, মন্দির জল দিয়ে পরিষ্কার ধোবো, একটু ঝাড় দিব, গোবর জল ছিটাবো,
ঠিক ঠিক
একজন ব্রাহ্মণ এনে শুদ্ধিকরণ করবে, ব্রাহ্মণকে
সেটা শুদ্ধিকরণ করে দেবো।
করে অবশ্য করে,
ব্রাহ্মণ লাগবে।
কি কি মতামত কি?
হ্যাঁ করুন, না আমিও থাকবো।
না না করেন আপনারা, সেটা সেটা আপত্তি নেই, সেটা আপত্তি নাই।
বাস।
কি বলে বন্ধু তোমরা? ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় এটা কিন্তু বাংলাদেশ না, এটা কিন্তু পাকিস্তান না, এটা আফগানিস্তান, এটা হলো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গা থেকে তার ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়, যেই জায়গাকে বর্তমান সময়ে দুর্গা ঠাকুরকে পুলিশের পাহারা দিয়ে দিতে হচ্ছে, দুর্গা মণ্ডপকে পুলিশের পাহারা দিতে হচ্ছে, এই কি আমাদের ওয়েস্ট বেঙ্গল? এটাই কি ছিল? এটাই কি আমরা দেখতে চেয়েছিলাম? এটাই কি আমরা দেখতে চাই ভবিষ্যতে? যেই ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়, যেটা হলো আমাদের একটা দুর্গাপূজা মানে তা আমাদের বাঙালিদের ঐতিহ্য, যে বাঙালিদের ঐতিহ্য যেই দুর্গা মণ্ডপ থেকে শোনানো হচ্ছে আজান, ভাবা যায় বন্ধুরা? ভাবা যায়? এটা কি এটা কি সত্যি কি পরিকল্পনা করে হয়েছিল, নাকি এটা কি পুরো পরিকল্পিত ছিল, নাকি এটা ভুল করে হয়েছিল? আর ভুল করে যদি সত্যি হয়ে যায় তাহলে একবার, দুবার, তিনবার, চারবার কেন? ভুল তো মানুষের একবার হয়, দুবার তো মানুষ ভুলটা শুধরে নেয়। বারবার আজান বাজছিল, আর সেটা তো বললো যে পুরো বিষয়টা ভাইরাল। এখন এলাকার মানুষ তাদেরকে চাঁদা দিতে চাইছে না। তিন লাখ টাকার উপরে পুজো মণ্ডপের বাজেট, এলাকার মানুষ বলছে আমরা চাঁদা দেবো না। আমরা কি পুজো মণ্ডপে চাঁদা দেবো আজান শোনার জন্য? আজান শোনার জন্য চাঁদা দেবো? আর সত্যিই তো আজান হবে মসজিদে, মন্দিরে কেন হবে আজান? আজান হবে মসজিদে, মসজিদে আজান হবে, মাদ্রাসায় আজান হবে, মন্দিরে কেন হবে? আজকে কিন্তু এই ভিডিওটা দেখে আমার আমার প্রায় পশম দাঁড়িয়ে গেছে, আমার হাতের পশম দাঁড়িয়ে গেছে যে কি দেখছি। এইটাই কি আমাদের ওয়েস্ট বেঙ্গল? এই কি আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের বাংলার বাঙালিদের ঐতিহ্য সর্বসেরা দুর্গাপূজা? আর সেই দুর্গাপূজাকে নিয়ে কি এখন কি একটা পার্টিগত রাজনৈতিক চাল খেলার চেষ্টা করছে কেউ? বা সেই দুর্গাপূজা কি উস্কানি দেওয়ার, এই ওয়েস্ট বেঙ্গল কি ভাঙার চেষ্টা, দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করা বা দাঙ্গা করার চেষ্টা করছে কেউ বা কারা? আমার তো তাই মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা জানাবেন। আমার তো তাই মনে হচ্ছে। আমার সত্যিই আজকে এই ভিডিওটা দেখে আমার আমার ভিতরটা না সত্যি অনেক খারাপ লাগছে। কি বলবো যে এমন আমরা কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি যে যেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আজকে দুর্গা মণ্ডপ পাহারা দিতে হচ্ছে। ভারতের মতো দেশে যেখানে দুর্গাপূজা শুধু ধর্ম নয়, সংস্কৃতি, ঐতিহাস আর গৌরবের প্রতীক, সেখানে যদি মন্দির বা পুজো মণ্ডপে পাহারা পুলিশ রাখতে হয়, সেটা জনগণের কাছে স্বাভাবিকভাবে লজ্জাজনক নয়? সত্যি তো সেখানে যদি আজকে আমাদের ভারতবর্ষের মতন জায়গায় যেখানে আমাদের হিন্দুরা সংখ্যা গুরু, মানে হিন্দুরা সবথেকে সংখ্যায় বেশি, সেইখানে যদি মন্দির বা পুজো মণ্ডপে পাহারাদারের জন্য পুলিশ থাকে বা পুলিশ রাখতে হয়, সেটা কি হিন্দুদের জন্য একটা লজ্জাজনক বিষয় না? বা ভারতবাসীদের জন্য লজ্জাজনক বিষয় না?
আমার তো ঠিক তাই মনে হচ্ছে। আমাদের ভারতবাসী হিন্দু জনগণের কাছে সত্যি একটা লজ্জার বিষয় যে এখানে দাঁড়িয়ে, যেখানে হিন্দু জনসংখ্যা বেশি থাকার পরেও পূজা মণ্ডপ বা পূজা দুর্গাপূজা মন্দিরে পাহারা দিচ্ছে পুলিশ। এটা বাংলাদেশ না, আবারও বলছি বাংলাদেশ না। তারপরে কি বলছি তাও তোমাদেরকে বলি, দুর্গাপূজা হলো ভক্তি আর আনন্দের উৎসব, সেখানে নিরাপত্তার জন্য পুলিশ পাহারা মানে ভয় ও অনিশ্চয়তায় পরিবেশ। মানে বুঝতে পারছো, দুর্গাপূজা একটা ভক্তির জায়গা, আনন্দের উৎসব, সেখানে কেন কি ভয়তে পুলিশ ওখানে পাহারা দিতে আসছে? মানে কিসের ভয়, কেন এত ভয়? যেখানে হিন্দু জনসংখ্যায় বেশি, যেখানে হিন্দুদের একটা শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেখানে কেন কেন পুলিশ পাহারা দেবে দুর্গা মণ্ডপ বা পূজা মণ্ডপে? দুর্গা ঠাকুরকে কেন পাহারা দেবে? হ্যাঁ, সত্যি লজ্জার বিষয় এটা। এখানে বলছে এটা ইঙ্গিতে সরকার বা সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা করতে ব্যর্থ। কারণ এই কারণেই ব্যর্থ। পুজো মানে কি? পুজো মানে মানুষের ভক্তি শ্রদ্ধা যা একটা জায়গা, পুজো মানে মানুষের আনন্দ উৎসবের জায়গা। পুজো মানে তো দাঙ্গা করা, পুজো মানে তো ঝামেলা করা, সেটা তো নয়। পুজো মানে তো আনন্দ, ফুর্তি, ভক্তি, আরাধনা, মানুষের মধ্যে একটা সৃষ্টি, মানুষের মধ্যে একটা নতুন নতুনত্ব সৃষ্টি হওয়ার জায়গা পুজো, মানুষের মধ্যে ভক্তি জাগানোর জায়গা পুজো। মানুষের যাতে মানুষ বিগত খারাপ কাজগুলো আছে সেগুলোকে মানুষ জলাঞ্জলি দিয়ে মানুষ আস্তে আস্তে ভালো কাজ করে, সেই জন্যই তো পুজো। ধর্মীয় অনুষ্ঠানে মানুষকে ভয় নিয়ে চলতে হবে। মানে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় যেখানে দুর্গাপূজা হলে মানুষকে ভয় ভয় দুর্গাপূজা করতে হবে, এর দায় কার? এর দায় তো প্রশাসনের, এর লজ্জা কার? এই লজ্জা তো সরকারের। সত্যি কি বলবো। তাহলে কি বলছে তো, যে মানুষের নিরাপত্তা আমাদের আগ্রহী, এ তাই আমরা বাড়িতে নিরাপত্তা দিচ্ছি। দেখো এখানে বিরোধী দলরা তো বলবেই, এখানে তো বিরোধী দলরা বলবে যেখানে আইন শৃঙ্খলায় ব্যর্থ, যেখানে দুর্গাপূজায় যদি পুলিশকে পাহারা দিতে হয়, যেখানে দুর্গা মণ্ডপে যদি পুলিশকে পাহারা দিতে হয়, তাহলে বিরোধী দলরা কেন বলবে না? আর বিরোধী দলরা যদি কিছু বলে তাহলে সেটা সরকার পক্ষ বলবে যে এটা উস্কানি দিচ্ছে। এটা সত্যি তো যে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা ব্যর্থ, যেখানে দুর্গা মণ্ডপ থেকে আজান শোনা যাচ্ছে, যেখানে দুর্গা মণ্ডপে পুলিশ পাহারা দিচ্ছে, কেন? কেন? আমরা কি ওয়েস্ট বেঙ্গলে থাকি না আমরা বাংলাদেশে থাকি? আমার তো কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল ভিডিও দেখে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের দর্শনার্থী আমরা। তো যাই হোক বন্ধুরা, আমি এখন অব্দি সরকারের কোনো বক্তব্য বা মন্তব্য পাইনি। তোমরাই পারো ভিডিওটা ভাইরাল করতে। তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে ভিডিওটা প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়ে যাক। আর যা বাংলার মতন থেকে যেসব বাঙালি আছে, যাদের চোখ থাকতে অন্ধ, যারা ঘুম না পেলেও ঘুমিয়ে থাকে, যাদের খোঁচা দিয়েও জাগানো যাবে না, তাদেরকে শেয়ার করো। যদি তাদের রক্তের মধ্যে যদি একটু হিন্দুত্ব রক্ত থাকে বা তাদের রক্তে যদি হিন্দু বলে কিছু থাকে, তো তাদের এই ভিডিওটা দেখাও যে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা কোথায় যাচ্ছে, আস্তে আস্তে কোথায় যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর আমার কি আমার বক্তব্য তো এটাই ছিল, তোমাদের বক্তব্য অবশ্যই তোমরা জানাবে। আর নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক। আর এই বিষয় নিয়ে তোমরা কিন্তু জানাবে, অবশ্যই জানাবে। আর এই ভিডিওতে আমি লাইক ট্যাগ রাখছি মাত্র চারশো, চারশো লাইক আর একশো কমেন্ট করে ভিডিওটাকে তোমরা ভাইরাল করে দাও। আর এই বিষয়টা নিয়ে তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্ব, ঠিক আছে? আজকে আমাদের এখানে শেষ করছি, ঠিক আবার দেখা হচ্ছে দু ঘন্টা পর। বাই বাই, ভালো থাকো, সাবধানে থেকো, বাই বাই।